দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে করলার পুষ্টিগুণ বিভিন্ন দিক সম্বন্ধে জানাবো। করলা হচ্ছে পৃথিবীর আদি সবজিগুলোর মধ্যে একটি। করলার জন্ম ভারতীয় উপমহাদেশে। করলা ভারতীয় উপমহাদেশ থেকে 1400 দিকে চীনে নিয়ে যাওয়া হয়েছিল। এই করলা অনেক পুষ্টিগুণে গুণান্বিত একটি ফল। করলা অ্যালার্জি প্রতিরোধে কার্যকরী। ডায়াবেটিস রোগীদের করলার রস সেবন করলে অনেক উপকার পাওয়া যায় তথা ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। করলা কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। প্রোটিন, ভিটামিন, আমিষ, ম্যাঙ্গানিজ বিভিন্ন ধরনের গুণ দ্বারা করলা গঠিত। করলা এখন সারা বছরেই চাষ হয়। আপনারা দেখছেন করলার বিভিন্ন জাত রয়েছে। এই করলা চাষাবাদ করে বর্তমানে অনেক কৃষকই স্বাবলম্বী হচ্ছেন। আপনারা চাইলে করলা চাষাবাদ করতে পারেন। আর করলা সবজি হিসেবে খেতে অত্যন্ত পুষ্টিকর। আপনারা করলা নিয়মিত খাবেন, তাহলে শরীরে অনেক রোগ নিয়ন্ত্রণে আসবে। আপনারা ভালো থাকবেন। দর্শক, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।